একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যায়, এত গুড কন্ডিশনের একটা গাড়ি, সানরুফ সহ অরিজিনাল কালারের গাড়ি। এই মডেলের গাড়ি অরিজিনাল কালার পাওয়া বাবু ভাই সো টাফ। ভিতরে ফ্রেশনেসটা দেখেন, আপনি বললাম তো একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করবে।
সম
হাজারে এরকম একটা গাড়ি পাওয়া যায় না, হাজার খুঁজলে এরকম একটা গাড়ি পাওয়া যায় না, বারে বারে বলতেছি।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে আপনার খুবই কালারফুল একটা গাড়ি আর খুবই জনপ্রিয় একটা গাড়ি, টয়োটা হ্যারিয়ার দুই হাজার তেরো মডেল, দুই হাজার সতেরোর অক্টোবরের রেজিস্ট্রেশন, আপনার অরিজিনাল কালার, মডেলিস্টা বডি কিট সহ খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি। একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যায়, এত গুড কন্ডিশনের একটা গাড়ি, সানরুফ সহ অরিজিনাল কালারের গাড়ি। এই মডেলের গাড়ি অরিজিনাল কালার পাওয়া বাবু ভাই সো টাফ। ভিতরে ফ্রেশনেসটা দেখেন, আপনি বললাম তো একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করবে।
একদম অসম,
হাজারে এরকম একটা গাড়ি পাওয়া যায় না, হাজার খুঁজলে এরকম একটা গাড়ি পাওয়া যায় না, বারে বারে বলতেছি অরিজিনাল কালারের গাড়ি, সানরুফ সহকারে দেখেন, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোর অক্টোবরের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, আর ইউজ পরিমাণ সানরুফওয়ালা জিপ আমার কাছে আছে।
সানরুফ সহকারে ভাই এটা।
দুই হাজার এটা তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন বাবু ভাই।
জি জি,
গাড়িটা দেখেন মন জুড়ায় যাবে বাবু ভাই,
মানে ফ্রেশ একশো পার্সেন্ট।
এ হান্ড্রেড পার্সেন্ট বললাম যে একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবে গাড়িটার ভিতরে। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোর অক্টোবরের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি বাবু ভাই।
জি,
এই কন্ডিশনের গাড়ি পাওয়াটা so tough, hundred percent original colour, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
এটা একদম original colour। আর ভিতরটা দেখে মনে হচ্ছে দুশো তিরাশি, ছাপ্পান্ন হাজার দুশো তিরাশি, এটা অরিজিনাল মাইলেজ।
মাইলেজ ছাপ্পান্ন হাজার আপনার, জি আপনার মাত্র হান্ড্রেড পার্সেন্ট চাইলে ওনারের সাথে কথা বলতে পারো। এই গাড়িটা যখন পারচেস হয়েছে মাত্র নয় হাজার মাইলেজে গাড়িটা পারচেস হয়েছে।
আচ্ছা, বর্তমানে ছাপ্পান্ন হাজার আছে।
আপনার ফোর পয়েন্টের গাড়ি, জি ছাপ্পান্ন হাজার মাইলেজ আছে।
আর ভিতরটা দেখে মনে হচ্ছে যে উনিশের মডেলের মতো,
ভাই বললামই তো যে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে, টায়ারগুলো যা আছে দুই বছর অনায়াসে চালাইতে পারবে। দুই হাজার তেরো মডেলের গাড়ি এই কন্ডিশনে পাওয়া সো টাফ। আপনি ইঞ্জিন রুমটা দেখেন মন জুড়ায় যাবে। কম্বল দেখেন, আপনার প্রত্যেকটা স্টিকার এখনো রয়ে গেছে, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া নাই, লাইট হইতে কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
মনে হচ্ছে না যে এটা তেরো মডেল।
না, তেরো মডেল মনে হবে না, দুই হাজার তেরোর মডেল রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোর অক্টোবরে, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি।
বা প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনচল্লিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব বাবাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মেল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।